নমস্কার বন্ধুরা, কেমন আছো? আবার এসে গেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আমি বলেছিলাম একটা মানুষের হাইট অনুযায়ী কেমন বডি ওয়েট হওয়া উচিত এবং সেই অনুযায়ী তিনি কেমন ক্যালোরি ইনটেক করবে বা কেমন ক্যালোরি ইনটেক করবে না, বিএমআর বিএমআই কনসেপ্ট বলেছিলাম। এবং আগে বলেছিলাম যে আমাদের চারিপাশে আমরা তিন ধরনের মানুষকে দেখতে পাই, একটোমর, এন্ডোমর এবং মেসোমর্ফ টাইপ। কিন্তু দৈনন্দিন জীবনে আধুনিক লাইফস্টাইলের ফলে lack of sleep, diet imbalance এসবের কারণে মানুষদের মধ্যে এন্ডোমর্ফের সিমটম দেখা দিচ্ছে। এর ফলে কি হচ্ছে, মানুষরা খুব সহজেই ফ্যাট গেইন করে ফেলছে গ্লুটসে, থাইতে, কোমরে এবং চেস্টে, কিন্তু ফ্যাট সহজে রিডিউস করতে পারছে না। তার ফলে blood pressure, high sugar, heart disease, lung disease এইসবগুলো তাদের মধ্যে সিমটম দেখা দিচ্ছে। এন্ডোমর্ফ বডি টাইপের একটা অ্যাডভান্টেজও আছে, এদের বোন স্ট্রাকচার বড় হওয়ার জন্য এদের মধ্যে স্ট্রেংথ খুব ভালো থাকে এবং এরা খুব তাড়াতাড়ি নিজের বডিকে মাস্কিউলারে পরিবর্তন করতে পারে। আমি একটা কথা আগেই বলে রাখছি, এই যে কনসেপ্ট, এই যে স্টাইল, এটা আমার স্টাইল। নানান ট্রেনারের নানান রকম ট্রেনিং স্টাইল থাকে, তা বলে যে তারা ভুল ঠিক এমনটা নয়। আমি এরকম বডি টাইপের ক্ষেত্রে ডায়েটেতে calorie intake, specially carb intake কম করাই এবং প্রোটিন ইনটেক করাই বেশি, এবং আমি ওয়েট ট্রেনিংয়ের দিকে বেশি নজর দিই। সপ্তাহে 3 বার করে কার্ডিও সেশন রাখি। তবে প্রথম দিকে এদের হাই ইন্টেন্সিটি কার্ডিও করাই না, কারণ এদের বডিতে ওয়েট থাকার দরুন যাতে জয়েন্টেতে ইনজুরি না হয় তার জন্য হাই ইন্টেন্সিটি কার্ডিও করাই না। আমাদের মানুষের শরীরে দু রকমের হরমোন থাকে, ইনসুলিন এবং গ্লুকাগন, যা আমাদের শরীরে গ্লুকোজের মাত্রাটাকে বজায় রাখে। তাই এই ধরনের বডি টাইপে ইনসুলিন এবং গ্লুকাগনের মাত্রা বজায় রাখার জন্য খাবার থেকে এক্সেস কার্ব সরিয়ে ফেলতেই হবে, যাতে বডিতে এনার্জি দরকার পড়লে জমে থাকা ফ্যাট থেকে সেই ফ্যাট বার্ন হয়ে এনার্জিতে কনভার্ট হয়ে যায়। সিমিলারলি আমাদেরকে এটা মনে রাখতে হবে যে আমাদের বডিতে মাসেল যেন হাইড্রেট থাকে, মাসেল ইনজুরি ফ্রি থাকে এবং আমাদের শরীরে ওয়াটার এবং গ্লাইকোজেনের পরিমাণটা নিয়ন্ত্রণ থাকে। তার জন্য আমাদেরকে প্রোটিন ইনটেক করতে হবে। আজকের জন্য এইটুখানি। আশা করি ভিডিওটি ভালো লাগলো। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।